রহিম। আসসালামু আলাইকুম। আপনার জ্বর, মাথা ব্যথা বা শরীর ব্যথা, তখনই তো আমরা সবাই যে ওষুধটার কথা ভাবি সেটা হলো প্যারাসিটামল তথা Napa। কিন্তু আপনি কি জানেন এই সহজ সরল ওষুধটিও ভুলভাবে খেলে বিপদ ডেকে আনতে পারেন। নাম্বার এক, প্যারাসিটামল তথা Napa কি এবং কিভাবে কাজ করে? প্যারাসিটামল বা Napa এক ধরনের ব্যথানাশক ও জ্বর কমানোর ঔষধ। এটি আমাদের মস্তিষ্কে থাকা প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিককে নিয়ন্ত্রণ করে, যেটা ব্যথা ও জ্বর তৈরি করে। ফলে আমরা আরাম পাই, ব্যথা কমে যায়, জ্বর নেমে আসে। নাম্বার দুই, কখন প্যারাসিটামল তথা Napa খাওয়া উচিত? যখন আপনার শরীরের তাপমাত্রা একশো ডিগ্রির উপরে উঠে যায় অথবা মাথা, পিঠ বা দাঁত ব্যথা অনুভব করেন, তখন প্যারাসিটামল খাওয়া যেতে পারে। সাধারণত চার থেকে ছয় ঘন্টা পর পর খাওয়া যায়। প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচশো থেকে এক হাজার এমজি পর্যন্ত প্রতি ডোজ দেওয়া যায়। কিন্তু খেয়াল রাখবেন, দিনে চার গ্রাম তথা আটটি ট্যাবলেটের বেশি যাতে না হয়। নাম্বার তিন, শিশুরা কি প্যারাসিটামল তথা Napa খেতে পারবে? হ্যাঁ, শিশুরাও প্যারাসিটামল খেতে পারবে, তবে ওজন অনুযায়ী সঠিক মাত্রায়। যেমন এক কেজি ওজনের শিশুর জন্য পনেরো মিলিগ্রাম, তাহলে আট কেজি শিশুর জন্য একশো বিশ মিলিগ্রাম করে, অর্থাৎ প্রতি আট কেজির জন্য এক চামচ Napa সিরাপ দেওয়া যাবে। এটা দিতে হবে ছয় থেকে চার থেকে ছয় ঘন্টা পর পর, দিনে সর্বোচ্চ চারবার। মনে রাখবেন, দুই মাসের নিচের শিশুরে প্যারাসিটামল দেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। নাম্বার চার, কখন প্যারাসিটামল তথা Napa খাওয়া উচিত নয়? সব কিছুরই যেমন নিয়ম আছে, তেমনি প্যারাসিটামল খাওয়ারও কিছু নিষেধ আছে। লিভারের সমস্যা থাকলে, যদি আপনি অ্যালার্জিক হন, যদি দিনে চারবার খাওয়ার পরেও জ্বর না কমে, যদি অন্য ব্যথানাশক ওষুধ একসাথে খাচ্ছেন, তাহলে সতর্ক থাকবেন।
অতিরিক্ত খেলে লিভার নষ্ট হতে পারে। নাম্বার পাঁচ, ব্যবহার করার কিছু জরুরি টিপস। সবসময় ওজন অনুযায়ী ডোজ ঠিক করুন। শিশুর জন্য তরল সিরাপ ব্যবহার করুন। খাবার আগে পরে খাওয়া যায়। প্যারাসিটামলের সাথে একই ধরনের অন্য ওষুধ যেমন একসাথে না হয় তা খেয়াল রাখুন। শিশুর জ্বর তিন দিনের বেশি থাকলে বা জ্বর না কমলে ডাক্তারের কাছে যান। প্যারাসিটামল তথা Napa আমাদের জীবনে বহু কাজে লাগে, কিন্তু ব্যবহার করতে হবে বুঝে শুনে। নিজে জানুন, পরিবারকে জানান। আপনার একটু সচেতনতা আপনার পরিবারকে রাখতে পারে নিরাপদ। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন সহজ স্বাস্থ্য শিক্ষা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।